আজকে সব চিংড়ি মাছ দিয়ে রেসিপি হবে। আজকে চিংড়ি মাছ দিয়ে খুবই মজাদার দুইটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই তো রান্নাবান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি। তো প্রথমেই তো বললাম যে আজকে চিংড়ি মাছ দিয়ে সব রান্না হবে, খুবই মজাদার দুইটা রেসিপি শেয়ার করব। তো প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শাপলা। এই শাপলাগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় দিন আগে আমার আম্মু গ্রাম থেকে নিয়ে আসছিল। তো যেহেতু অনেকগুলো শাপলা নিয়ে আসছিল, তো রেখে দিলে তো দেখা যায় নষ্ট হয়ে যাবে, তো শাপলা তো আর রেখে দেওয়া যায় না। তো ওগুলোকে আম্মু কেটে তারপরে হচ্ছে গিয়ে একটু ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, তো ওটাই বের করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আর এখানে হচ্ছে চার পাঁচটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু আলু দিয়ে ভুনা করব। আর এই তো ছোট ছোট চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি। বড় চিংড়িটাই হচ্ছে একটু ছোট পিচ করে কেটে নিয়েছি আর কি। তো যাই হোক, মশলাপাতি সব বেটে এখন রান্না বসাই দিতেছি। প্রথমেই হচ্ছে আমি চিংড়ি মাছটা ভুনা করব। তো এখানে হচ্ছে পাঁচটার মতো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু বড় সাইজের চিংড়ি, মোটামুটি বড়। তো ওগুলো হচ্ছে আমি একদম হচ্ছে মানে শোকলাগুলো একদম মানে ছুটাই ফেলাইছি, যার কারণে কিন্তু একটু ছোট ছোট দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, এই চিংড়ি মাছটা হচ্ছে ভুনা করব আমি। তো এখানে মাছটা একটু ভেজে নিলাম, ভেজে তারপর হচ্ছে এর ভিতরে আমি পেঁয়াজ আর হচ্ছে গিয়ে মরিচ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ, আর হচ্ছে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি পেঁয়াজটা একটু হালকা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর কি, মাছের সাথে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু একটু হালকা লাল কালার করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিব যে কুচু করে রাখা আলুগুলো নিয়েছিলাম, তো ওগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে আলুটাও এর সাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তো এভাবে কিন্তু আমি মাঝে মধ্যেই হচ্ছে চিংড়ি মাছ ভুনা করি, আর বেশ ভালো লাগে খেতে, অনেক মজা হয় খেতে। আপনাদের ভাইয়া তো ভীষণ পছন্দ করে এইভাবে চিংড়ি মাছটা ভুনা করলে। তো যাই হোক, তারপরে হচ্ছে আলুটা ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব আর কি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে আমার আলুটা কিন্তু একটু ভাজা ভাজা, আলুটা কিন্তু একদম নরম হয়ে আসছে, দেখেই হয়তো বোঝা যাচ্ছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো সামান্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এর ভিতরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো মশলা ইউজ না করলেও চলে, চাইলে সামান্য একটু রসুন বাটা দেওয়া যায়, অনেকে দেয়। আবার দেখা যায় একদম মশলা ছাড়া শুধু গুঁড়া মশলা দিয়েই কিন্তু চিংড়ি মাছটা রান্না করা যায়, সেটাও মানে খুব খেতে ভালো হয়। চিংড়ি মাছ যেভাবে রান্না করে সেভাবেই কিন্তু মজা হয়। তো যাই হোক, তারপরে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। আর কষানোর পরে এখন হচ্ছে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার পর এখন হচ্ছে রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। লাস্টে শুধু একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব জাস্ট, আর কিছুই না। তো হয়ে গিয়েছে কিন্তু আমার রান্নাটা, প্রায় দেখতেই পাচ্ছেন এখানে। তো রান্নাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দেব হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতাটাও কিন্তু আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তো ওটাকেই হচ্ছে দিয়ে দিলাম। আর আমি হচ্ছে বেশি করে যখন ধনিয়া পাতা নিয়ে আসি তখন দেখা যায় যে এইভাবেই সংরক্ষণ করে রেখে দেই।
অনেক দিন থাকে। আর এমনিতে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু দেখা যায় যে দু একদিন পরে কিন্তু ধনিয়া পাতাটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ধনিয়া পাতা দেওয়ার পরে এখন হচ্ছে আমি তিন থেকে চার মিনিটের মতন একটু রেখে তারপর নামিয়ে নেব। তো এভাবে কিন্তু মাখা মাখা করে এই রেসিপিটা রান্না করতে হয়, খুবই মজা হয় খেতে। তো নামিয়ে নিলাম, আমার রান্না হয়ে গিয়েছে চিংড়ি মাছ ভুনাটা আলু দিয়ে। আর এখন হচ্ছে আমি রান্না করব শাপলা দিয়ে চিংড়ি মাছ। তো এখানে আমি কি কি মশলা দিয়েছি একটু বলে নেই। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে তারপর হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে আর যেই চিংড়ি মাছগুলো কেটে নিয়েছিলাম ওইটা দিয়ে আমি খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিলাম হচ্ছে শাপলাগুলো। আর শাপলাটা যেহেতু ফ্রিজে ছিল, বের করতে একটু লেট হয়ে গেছে, যার কারণে এখনও বরফটা ছুটে নাই। দেখেন আমার আম্মু কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে ভাপ দিয়ে রেখে দিয়েছিল। তো এই তো গলার পর দেখতে পাচ্ছেন এখানে একদম পানি বের হয়ে গেছে। আর এখন কিন্তু যেহেতু বরফটা ছুটে অনেকটা পানি বের হয়ে গিয়েছে, তো আমি এক্সট্রাভাবে কোনো ঝোল দেবো না, আর এই ঝোলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে মানে হয়ে যায়নি, এখন হচ্ছে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তো পানিটা গলে যতটুকু হয়েছে এর ভিতরে রান্নাটা সেরে ফেলতেছি। তো এটাতে কিন্তু মজা হবে আরও খেতে, এক্সট্রা যেহেতু কোনো পানি ব্যবহার করতে হয় নাই। তো যাই হোক, এই তো এখন হচ্ছে কিছুক্ষণ পরে আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে আসছে। আর দেখেন এখন হয়ে গিয়েছে রান্নাটা। তো যেহেতু শাপলা তরকারি একটু ঝোলঝোলই তো রাখবো, তো এখানে হচ্ছে এই তো দুইটা রান্না। তো দেখতে কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে যেমনটা হয়েছে রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। চিংড়ি মাছ ভুনাটা তো জাস্ট ওয়াও হয়েছিল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রেসিপিগুলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।